সিলেট নগরী বন্দরবাজার ব্যবসায়ী এবং সিএনজি অটো চালিত অটোরিকশা চালকদের মধ্যে ও কয়েক ঘন্টা ব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত তিরিশ জন। হয়েছে শতাধিক গাড়ি ব্যবসা প্রতিষ্ঠান। বৃহস্পতিবার দুপুরে দোকানের সামনে অটো রিক্সা চালক যাত্রী নামানো নিয়ে বিরোধী হয়। পরে দোকান পরে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ জড়িত হয়। সংঘর্ষ ছড়িয়ে পড়ে আম্বরখানা পয়েন্ট পর্যন্ত। বিকালে তিনটায় দুপক্ষকে নিয়ে বৈঠক বসার চেষ্টা করেছে পুলিশের একটি দল। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, বন্দরবাজারে একটি সিটিএস বন্দরবাজারের এলাকায় সুপার মার্কেটের সামনের রাস্তায় অটো রিক্সা পার্কিং ও যাত্রী উঠানামা নিয়ে বেশ কয়েকদিন ধরে চলে আসছে। দুপুরে বৃহস্পতিবার একটার দিকে মার্কেটের সামনে একটি অটোরিকশা চালিত যাত্রী গেলে ব্যবসা ব্যবসায়ীরা তাকে গাড়ি সরানোর কথা বলেন। এতে রিক্সা চালক ব্যবসায়ীদের উপরে হাত তুলে এবং মারধরের জন্য এগিয়ে আসে। মুহূর্তের মধ্যে অটো চালক জড়িত হয়ে ব্যবসায়ীদের দিকে মুখোমুখি হন। এ সময় দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়। এ ঘটনায় জের ধরে কিছুক্ষণ পর সংঘর্ষ জড়ায় দুপক্ষে। ছোটা নিয়ে ঢিল ছুড়ে এবং পক্ষের অপর পক্ষের উপরে হামলা চালায়। এতে অর্ধ শতাধিক গাড়ি এতে অর্ধ শতাধিক গাড়ি ভাঙচুর এবং মার্কেটের পাঁচটি মার্কেটের ক্ষয়ক্ষতি হয়েছে। S M Shiba, A B I T V YouTube channel.
সিদ্ধান্ত এই যে অবস্থা, এই সব অবস্থা দেখে আমাদের প্রত্যেক শ্রমিক বিভিন্ন জায়গায় আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে আমাদের বিচার পাওয়ার লক্ষ্যে সব জায়গা থেকে তারা গাড়ি চালানো বন্ধ করছে। প্রতিবাদ তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে। আর আমাদের নেতৃবৃন্দ যখন জেলা কার্যালয়ে বসছেন, তারা বসে যে সিদ্ধান্ত নেবেন আমরা এই সিদ্ধান্ত আমরা একমত জানাবো।
এই ঘটনাটা ঘটছে যে সিএনজির মালিক সমিতি আছেন, তারা ব্যবসায়ী ইয় সমিতি আছে, তারা সমিতির লগে মাতিয়া এবং তারা লগে সম্পৃক্ত করিয়া আমরা যেটা হয় সমাধান ইনশাল্লাহ হইব। আর আমরা এখানে আসান মার্কেটের ইনো মার্কেট আছে, আসান মার্কেট, সিটি মার্কেট, আমরা কুদুতুল্লাহ মার্কেট, এদিকে হকার মার্কেট, ইনো বিভিন্ন ব্যবসায়ী আছেন যারা হামলার শিকার হয়েছেন এবং পাশাপাশি সিএনজি কিছু বাঙ্গা হয়েছে, সকলতেও আমরা অবজার্ভ করলাম করিয়া এখানে আমরা ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং প্রশাসন সহ আমরা যে সিএনজি মালিক সমিতি হোক তারা সমিতির লোক আমরা বইয়া এই জিনিসটার ইনশাআল্লাহ সুন্দর করে হইব। আর আমি আহ্বান জানাইব আমার আসান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, যেহেতু সেক্রেটারি হিসেবে আসি আমি আমি।
পক্ষকে ধাওয়া পাল্টা দেওয়া হয়, পরে ওরা এসে এখানে কিছু সিএনজি আপনারা দেখতেছেন ভাঙচুর করা হয়েছে। আমরা খবর পাওয়ার সাথে সাথে আমি সহ আমাদের যে পার্টিগুলো আছে আমরা আসছি। আমরা দোনো পক্ষের মালিক যে আছে আপনার সিএনজি মালিক সমিতি এবং আমাদের মার্কেট মালিক সমিতি, তাদেরকে নিয়ে আমরা এখন বসতেছি। তাদেরকে বসে আমরা একটা সুষ্ঠু, যারা এটার সাথে জড়িত বা যারা অন্যায় করছে তাদেরকে আমরা একটা সুষ্ঠু ব্যবস্থা আমরা করব, এটা আমরা এনশিওর করতে পারি। এবং এখানে আমি চাচ্ছি যে যাতে জনগণের কোনো ভোগান্তি না হয়, কারণ এখানে সবাই সিলেটে একটা সম্প্রীতি আছে, আপনারা জানেন সবার মধ্যে, যাতে এই সম্প্রীতিটা নষ্ট না হয়। এই জন্য আমরা চেষ্টা করতেছি দোনো পক্ষের সাথে বসে যাতে এইটা একটা সুষ্ঠু সমাধান।
এখন পর্যন্ত আহত এবং কতটি সিএনজি ভাঙচুর হয়েছে বলে আনুমানিক?
এখানে আপনারা দেখতেছেন, আমরা দেখছি প্রায় সাত আটটা সিএনজি মনে হয় ভাঙচুর হয়েছে এবং কিছু ইটপাটকেলের আহত আছে, আট দশ জনের মতো মনে হয় আহত আছে। সঠিক ইয়ে তো আমরা জানছি না, আমরা জাস্ট এখানে যেহেতু স্ক্যাটার অবস্থায় সবাই আছে, আমরা এখন চেষ্টা করছি যে যাতে এটা একটা প্রশমিত করা যায়।
Thank you.
Thank you.
Okay.